প্রাচীন ভারতের ইতিহাস আজ থেকে 5 থেকে 7 হাজার বছর আগের পুরনো। এই ইতিহাসের মাধ্যমে আমরা জানতে পারি কীভাবে আমাদের পূর্বপুরুষেরা প্রাচীনতম সংস্কৃতি সভ্যতা গড়ে তুলেছিল, কীভাবে তারা কৃষি ব্যবস্থা ও পশুপালনের মাধ্যমে নিজেদের জীবনকে স্থিতিশীল ও নিরাপদ করেছিল। আমরা জানতে পারি প্রাচীন ভারতীয়রা কীভাবে প্রাকৃতিক সম্পদের আবিষ্কার ও ব্যবহার করে তাদের জীবনযাত্রা নির্বাহ করত। প্রাচীন ভারতের ইতিহাস চর্চা থেকেই আমরা জানতে পারি কীভাবে প্রাচীন ভারতীয়রা খাদ্যের সংস্থান, বাসস্থান ও পরিবহন ব্যবস্থা গড়ে তুলেছিল। চাষ বাস, বস্ত্র বয়ন ও ধাতুর ব্যবহার সম্পর্কে তারা কীভাবে জ্ঞান আহরণ করেছিল। শুধু তাই নয়, বন জঙ্গল সাফ করে গ্রাম, জনপদ, নগর, এমনকি বিশাল রাজ্য গড়ে তুলেছিল। প্রাচীন ভারতীয়রা যে লেখা আবিষ্কার করেছিল, যে ভাষা তারা ব্যবহার করত, সেখান থেকে আমাদের বর্তমান লেখা ও ভাষা গড়ে উঠেছে। প্রাচীন ভারতীয়দের এই ঐতিহ্যই আমরা বহন করে চলেছি।